আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর পুশ আপ ফোম ব্রা নিয়ে আসছি আজকের ভিডিওতে, সাথে থাকবে কিছু ক্লাসি ব্রাইডাল কালেকশন। সো আজকের ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে আমার প্রিয় আপুদের জন্য, টিনেজ আপুদের জন্য খুব কিউট কিউট কিছু ব্রা নিয়ে আসছি, যেগুলো হচ্ছে আপনার স্টেপলেস, মানে যারা টপস পরেন বা অফ শোল্ডার পরেন তাদের জন্যও ভালো হবে এবং খুব ক্লাসি ক্লাসি কিছু জিনিস আছে। সাথে থাকছে আপনার রেজার একদম ফ্রি, যদি রেজার পছন্দ না হয় তাহলে আপনি কাঁকড়া ব্যান্ডও নিতে পারবেন। আর যে সব আপনাদেরকে এত এত অফার দিচ্ছে তাদের নামটা আগে বলে নিই। এটা হচ্ছে Maria matching corner, phone number দেওয়া থাকছে। অনলাইনে কিনতে আপনারা এই দুটো নাম্বারে কল করবেন, আর যদি দোকানে আসতে চান তাহলে Haji Hossain plaza, Demra staff quarter. দোকানে আপুরা দুজনই থাকবেন, আপনাদের কেনাকাটা করতে কোনো অসুবিধা হবে না। ইভেন কি আপনি হোয়াটসঅ্যাপে কল করলেও আপুদের সাথেই কথা বলতে পারবেন। তো আমরা ফার্স্টে এখান থেকে শুরু করবো। আর আজকের অফার প্রাইস হচ্ছে মাত্র 350 থেকে, ঠিক আছে? আমরা তাহলে এখান থেকে শুরু করি, যেহেতু অফার চলছে। এগুলো 600 টাকার ব্রা, মানে 600 টাকা প্রাইস ছিল, আজকের অফারে হচ্ছে মাত্র 350 টাকা করে। এগুলো হচ্ছে পুশ আপ ফোমের মধ্যে, সাইজ কত থেকে কত থাকবে?
32 থেকে 44 পর্যন্ত সাইজ।
32 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। কালারগুলো জাস্ট একে একে আমি দেখাই দিতেছি। খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, একদম হালকা পুশ আপের মধ্যে এটা। সো প্রাইসটা হচ্ছে মাত্র 350 টাকা। চলো নেক্সট কালেকশনে চলে যাই। এটা একদম খুবই ক্লাসি একটা ব্রা, এটা অনেকে ব্রাইডাল ব্রা হিসেবেও ইউজ করে থাকে। এই যে দেখেন খুব সুন্দর করে লেস করা আছে, সামনে স্টোন দেওয়া আছে। কালারগুলো দেখে নিই। সো এটার মধ্যে যে যে কালারগুলো আছে আমরা একটু দেখে নিচ্ছি, দেখেন। সো এটা থেকে কালার আছে যে সব নুড কালারগুলো আছে, তবে যদি আপনি ডার্ক কালার চান ডার্ক কালারগুলো পেয়ে যাবেন। এটার আরেকটা ভালো দিক হচ্ছে একদম চিকন ফিতার, এবং এটা কিন্তু দুই হুকের, খুবই সুন্দর। এটার প্রাইস কত থাকবে?
580 টাকা।
580 টাকা। এবং এটার সাইজ কত থেকে কত থাকবে?
32 থেকে 64
44, মানে মোটামুটি এভারেজে এখানে যা আছে সবই 32 থেকে 44 পর্যন্ত সাইজ এভেলেবেল থাকছে।
সাইজ অ্যাভেলেবল।
অনেকগুলো আছে স্টাইলিশ ব্রাতে সাইজ থাকে নাই, আজকে কিন্তু ভিডিওতে সেই সমস্যাটা নাই। এখন যেটা দেখাচ্ছি এটা পুরোটাই হচ্ছে আপনার এই দেখেন কি সুন্দর করে কাজ করা, খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই কোয়ালিটিফুল একটা ব্রা কালেকশন। এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে নিই। এবং এটা কিন্তু একটু বড় কাপের মধ্যে, হ্যাঁ একটু কালারগুলো দেখি। সো কালারগুলো দেখে নেন, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে পাঠিয়ে দিতে হবে। আর হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ডিরেক্ট দোকানে চলে আসতে পারেন। দোকানটা হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter, Maria matching corner. সব কালারই এভেলেবেল। প্রাইস কত থাকছে?
এটা 580।
580 টাকায় থাকছে। নেক্সট ওয়ান হচ্ছে এটা আরেকটু সুন্দর, একদম স্টোনের কাজ করা, এবং এখানে কিন্তু লেস করা আছে এবং এখানে খুব সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া। এগুলো প্রত্যেকটাই কোয়ালিটিফুল বেল্টের মধ্যে আছে এবং খুবই সুন্দর চিকন ইলাস্টিকের মধ্যে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসটা কত থাকবে?
480 টাকা।
480 টাকা। দেখেন 480 টাকায় আপনি এত সুন্দর কাজ করা ব্রা পাচ্ছেন। এগুলো কিন্তু ব্রাইডাল ব্রা হিসেবে আপনি ইজিলি ইউজ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনার ব্লাউজের সাথে বা ড্রেসের সাথে ম্যাচিং করে আপনি নিয়ে নিতে পারেন। এবার দেখাবো কিছু ব্রা যেগুলো হচ্ছে সামনে আপনার এরকম হুক থাকে, মানে অনেকেই কিন্তু সামনে হচ্ছে এই ধরনের হুক চান, যারা বেস্ট ফিডিং মা আছেন বা হচ্ছে অনেকের পছন্দই থাকে যে আমি এই ধরনের কিছু নিব।
এটার কাপড়টা আমি একটু দেখাই আপনাদেরকে, এত সুন্দর একটা কাপড়, যে কাপড়টা হচ্ছে আপনি এই গরমে এই কাপড়টাতে পরে কিন্তু খুব আরাম পাবেন। হ্যাঁ, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্সের মধ্যে আছে এবং এটা কিন্তু একটু হালকা পুশ আপ, ভেতরের ডিজাইনটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি কিরকম ধরনের। আচ্ছা, কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটার মধ্যে কী কী কালার আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো যা যেটা ভালো লাগছে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। সো এটার প্রাইসটা কত ছিল জানি?
580 টাকা।
580 টাকা। নেক্সট ওয়ান হচ্ছে এটা, মানে এরকম সামনে বাটনওয়ালা, এটাও কিন্তু সামনে বাটন করা আছে, এটা আপনি নিয়ে নিতে পারেন। ডিজাইনটা একটু আলাদা, এটাও 580 টাকায় আপনি পেয়ে যাবেন, সুন্দর সুন্দর কালারে এভেলেবেল আছে। ওকে, তো নেক্সট আমি আপনাদেরকে একটা স্টাইলিশ কিছু দেখাবো কালেকশন, যেগুলো হচ্ছে আপনার এটাও সামনে হচ্ছে ই দেওয়া বাটন করা, এবং এটা হচ্ছে স্পোর্টসের মধ্যে, যারা একটু মানে স্পোর্টস টাইপ সুন্দর কিছু চান এগুলো হচ্ছে তাদের জন্য। এটার কোয়ালিটিটা অনেক বেশি ভালো এবং এটাও কিন্তু সামনে হচ্ছে আপনার এরকম গলাটা দেখেন ডিজাইন করা একটা গলা দিয়ে আছে। এবং আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটার ব্যাক পার্টটা থাকবে এরকম, খুবই আরামদায়ক। আর এগুলোর মেনলি সাইজ খুব একটা হয় না, হয় কি
না, এগুলো ফ্রি সাইজ।
ফ্রি সাইজের মধ্যে হয়। সো এটা টানলে যে স্টিচ করে অনেক বেশি এটা স্টিচ হবে, আপনি যত টানবেন খুব সুন্দর, দেখেছেন। সো এগুলো হচ্ছে স্পোর্টস ব্রার মধ্যে, আপনাদের যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে এটা একদম নতুন একটা কালেকশন এসেছে টিনেজদের জন্য, আমার মনে হয় এর চেয়ে সুন্দর আর কিছু হতে পারে না। এবং এগুলো পরলে কিন্তু টি শার্টের সাথে বা ড্রেসের সাথে স্ট্যান্ডার্ড লাগে, ঠিক আছে। সো এটার আরেকটা ভেরিয়েশন হচ্ছে এটা, যেটা হচ্ছে আপনার স্ট্রিপলেস। হ্যাঁ, এটার মধ্যে আপনার কোনো স্ট্রিপ থাকবে না। এগুলো যারা হচ্ছে ব্যাকলেস বা হচ্ছে যারা অফ শোল্ডার ড্রেসগুলো পরেন তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর, হ্যাঁ একদম স্টাইলিশ লাগে। সো এটা নিয়ে নিতে পারেন। এটার মধ্যে কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা কত থাকবে আপু?
এটা 480 টাকা।
480 টাকা হলে আপনি এটা নিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইস মানে একদম রিজনেবল এবং দেখতেও কিন্তু সুন্দর এবং আরামদায়ক। এগুলো প্রত্যেকটি আজকের ভিডিওর প্রত্যেকটা ব্রা কিন্তু পুশ আপ ফোম ব্রা ছিল, তবে পুশ আপের মধ্যে soft push up, not hard push up, okay, regular use push up. এবং এখন দেখাবো আমার একটা পছন্দের কালেকশন, যেটা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি স্টাইলিশ। আপনি এটা ব্রাইডাল হিসেবে ইউজ করতে পারবেন, টিনেজরা নিজেদের পছন্দের জন্য এটা নিতে পারেন। এটা খুব সুন্দর একটা কালেকশন। এইরকম একটা ব্রা কালেকশন কিন্তু সবার কালেকশন থাকা উচিত। এবং এটা হচ্ছে স্পোর্টসের মধ্যে, দেখেন এখানে স্টিকার, এখানে খুব সুন্দর একটা লকেট দিয়ে আছে। এবং এটার কাপড়টাও স্পোর্টসের যে কাপড়টা থাকে খুবই আরামদায়ক একটা কাপড়, সামনে নেট করা আছে। প্রাইসটা বলে দিই আপু,
এটা প্রাইস হচ্ছে 580 টাকা।
এটা হচ্ছে 580 টাকা। একটু উল্টে দেখে দেন ভেতরের শেপটা, আমি একটু দেখাচ্ছি না, ভেতরটা আমি একটু ভেতরটা দেখাচ্ছি। এই দেখেন ভেতরটার শেপটা আপনার ধরে রাখার জন্য এই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে গুছানো। তো অনেকেই কিন্তু বুঝেন না, মানে যে কোনো ধরনের ব্রা ইউজ করে পরবর্তীতে কিন্তু আপনাদের শেপ নষ্ট হয়ে যায়, তখন আবার শেপ ঠিক করার জন্য ব্রা খোঁজেন। সো ফার্স্টের থেকে যদি আপনি ভালো দুইটা ব্রা রাখেন, এক মাস মানে একটা বছর কিন্তু সুন্দর চলে যায় একটা ভালো মানের ব্রা কিনলে। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড এবং সুন্দর। এবার আপনাদেরকে অফার বলছি, প্রত্যেকটা ব্রার সাথে একটা করে এরকম রেজার ফ্রি, অথবা আপনি যদি রেজার ইউজ না করেন বা পছন্দ না করেন সেই ক্ষেত্রে এরকম কাটা ব্যান্ড ফ্রি থাকবে। আর ডেলিভারি চার্জটা হচ্ছে আপনি যে ক্ষেত্রে আপনি অর্ডার করবেন সেক্ষেত্রে 150 টাকা আগে আপনাকে দিতে হবে, এটা হচ্ছে কনফার্মেশনের জন্য।
আর হচ্ছে এটা বলে দেন যে যদি একসাথে যদি তিনটা নেয় তাহলে ডেলিভারি চার্জ অনলি ফ্রি। সাথে তো গিফট আছে, তারপরও ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, এটা হ্যাঁ, আচ্ছা, এটাই হচ্ছে আমি আপুর কাছে জানতে চাচ্ছিলাম যে যদি আপনি মানে একসাথে তিনটা নেন সেক্ষেত্রে আমার ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে। সো চলে আসবেন আপনারা মারিয়া ম্যাচিং কর্নারে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করতে হবে। দেখা হচ্ছে আপনাদের সাথে আপুদের দোকান থেকে আরো ভালো কিছু কালেকশন নিয়ে। নাইটি আছে, গেঞ্জি আছে, অনেক কিছু আছে। আমি চেষ্টা করবো ধাপে ধাপে আপনাদেরকে দেখানোর জন্য। আল্লাহ হাফিজ।